আয়ারল্যান্ড এমন একটি দেশ যেখানে ইতিহাস কথা বলে প্রকৃতি মনকে শান্ত করে আর প্রতিটি কোনায় লুকিয়ে থাকে এক নতুন বিস্ময় ছোট্ট এই দেশটির আয়তন মাত্র সত্তর হাজার বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা মাত্র চল্লিশ লাখের কাছাকাছি এই দেশের অধিবাসীরা সারা বছরে এক নাগারে সাত দিন সূর্য দেখার সুযোগ পায় না আয়ারল্যান্ড শুধু সবুজে ঘেরা এক সুন্দর দেশ নয় বরং এদেশের দেশের পুরোনো দুর্গ প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক জাদুঘর মিলে আপনাকে উপহার দেবে এক আজীবন মনে রাখার মতো অভিজ্ঞতা দর্শক বিশ্ব পরিচিতি পর্বে আজ আমরা ছবির মতো সুন্দর দেশ সম্পর্কে। আয়ারল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর ডাবলিন এই শহরের জনসংখ্যা মাত্র ছয় লাখের মতো ঐতিহাসিক সাংস্কৃতিক এবং আধুনিক আকর্ষণগুলির জন্য পরিচিত ডাবলিন এই শহরের প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে ট্রিনিটি কলেজ সেন্ট প্যাট্রিক্স ক্যাথেড্রাল কিলমেনহ্যাম গাওল এবং ন্যাশনাল মিউজিয়াম অফ আয়ারল্যান্ড ক্লিপস অফ মোহের আয়ারল্যান্ডের পশ্চিম উপকূলে অবস্থিত এই ক্লিপসগুলো প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি প্রায় সাতশো ফুট উঁচু এই খাড়া পাথরের দেওয়াল থেকে আটলান্টিক মহাসাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায় এটি আয়ারল্যান্ডের সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক আকর্ষণগুলির মধ্যে একটি জায়ান্স কসওয়ে প্রায় ষাট মিলিয়ন বছর আগে আগ্নেয়গিরির লাভা শীতল হয়ে তৈরি হয়েছে হাজার হাজার ছয়কোনা পাথরের একটি বিস্ময়কর গঠন কথিত আছে দানবরা এটি তৈরি করেছিল জায়ান্স কসওয়ে উত্তর আয়ারল্যান্ডের একমাত্র ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এই প্রাকৃতিক বিস্ময় পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয় বুক অফ কেলস ডাবলিনে ট্রিনিটি কলেজে অবস্থিত এই লাইব্রেরিটি বইপ্রেমীদের জন্য সদৃশ্য। এখানে রয়েছে পুরনো খ্রিস্টান ধর্মীয় হস্তলিখিত পাণ্ডুলিপি যা প্রায় বারোশো বছর পুরনো এবং অসাধারণ শিল্পকর্মে ভরা বুক অফ কেলসে আপনি দেখতে পাবেন লং রুম লাইব্রেরি যেখানে সংরক্ষিত রয়েছে প্রায় দুই লাখ প্রাচীন বই ব্রাউন স্টোকার ও অস্কার ওয়াইল্ডের মতো বিখ্যাত লেখকরাও এখানে পড়াশোনা করেছেন টাইটানিক বেলফাস্ট বিশ্বখ্যাত টাইটানিক জাহাজ যেখানে তৈরি হয়েছিল সেই বেলফাস্ট শহরেই তৈরি হয়েছে এই দর্শনীয় জাদুঘর এই জাদুঘরের ভিতরে রয়েছে নয়টি গ্যালারি আন্ডার ওয়াটার সিনেমা জাহাজ তৈরির সরঞ্জাম ও ভার্চুয়াল রাইড টাইটানি বেলফাস্টের বাইরে ঘুরে দেখতে পারেন সেই শিপইয়ার যেখানে একসময় তৈরি হয়েছিল শিপ অব ড্রিমস্কোর্ট এস্টেট ডাবলিন শহর থেকে মাত্র আধা ঘণ্টা দূরত্বে অবস্থিত এই রাজপ্রাসাদ যেন রূপকথার পৃথিবী এখানে রয়েছে আয়ারল্যান্ডের সবচেয়ে উঁচু জলপ্রপাত এছাড়া স্টেটে রয়েছে ন্যাশনাল জিওগ্রাফিকে বিশ্বের সেরা বাগান তালিকায় স্থান পাওয়া দৃষ্টিনন্দন বাগান আপনি যদি প্রকৃতি প্রকৃতিপ্রেমী হন ইতিহাস ভালোবাসেন বা নিছক ঘুরে বেড়াতে চান আয়ারল্যান্ড হতে পারে আপনার জন্য এক আদর্শ গন্তব্য